আসসালামু আলাইকুম, আমি Mithun Barman, digital computer and training একাডেমির এমএস অফিসের ওয়ার্ডের ক্লাস নাম্বার দশ। দশ নাম্বার ক্লাসে হচ্ছে ইনসার্ট মেনুর কাজ। ইনসার্ট থেকে পিকচার কিভাবে আমরা নিব, কোনো ডকুমেন্টের নির্দিষ্ট কোনো স্থানে পিকচার সংযোজনের জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। পদ্ধতি: ইনসার্ট থেকে পিকচার প্রয়োজনীয় ছবিটির উপর ক্লিক করতে হবে। তো আমরা যদি কোনো পিকচার নিতে চাই তাহলে কন্ট্রোল চাপ দিয়ে এনে চাপ দিলাম, নতুন একটা ডকুমেন্ট নিয়ে আসলাম। তো আমরা চলে যাব ইনসার্ট মেনুতে। Insert Menu থেকে আমরা পিকচার অপশনে চলে আসব। পিকচার থেকে যে কোনো পিকচারই যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করি, তো আমাদের আমরা দেখতে পারবো আমাদের সামনে একটা পিকচার চলে এসেছে। এখন আমরা পিকচারকে লেআউট পরিবর্তন করব। পিকচারের লেআউট পরিবর্তন করার জন্য পিকচার লেআউট পরিবর্তন না করলে পিকচারকে সহজে ছোট বড় অথবা এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায় না। লেআউট পরিবর্তন পদ্ধতি: প্রয়োজনীয় পিকচার সিলেক্ট করে ফরম্যাট মেনুতে ক্লিক, ওয়ার্ড টেক্সটে ক্লিক, স্কোয়ারে ক্লিক করতে হবে। পিকচারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট পরিবর্তন করব কিভাবে, আগে আমরা কিভাবে লেআউট পরিবর্তন করতে হয় সেটা দেখি। পিকচারটা সিলেক্ট করে আমরা চলে যাব ওয়ার্ড টেক্সটে, তারপর হচ্ছে স্কোয়ার টেক্সট, এখানে ক্লিক করলে পিকচারটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, চেঞ্জ হয়ে গেল। তো এখানে আমি কিছু লেখা লিখে নিলাম। লেখা লিখে first bracket first bracket close করে দিলেই আমাদের সামনে কিছু লেখা চলে আসবে। দেখেন, এটা লেখাটা স্কোয়ার শেপ অনুসারে কিন্তু লেআউটটা পরিবর্তন হয়েছে। এই লেআউটটা আমরা অন্যভাবে পরিবর্তন করতে পারি। লেআউটটা পরিবর্তন করতে চাইলে এখানে বিভিন্ন ইনফ্রন্ট টেক্সট, ইনফ্রন্ট টেক্সট হচ্ছে ছবিটা উপরে চলে আসবে, লেখাগুলো নিচে চলে যাবে। তারপর হচ্ছে বিহাইন্ড টেক্সট, পিছনে ছবি চলে যাবে, লেখা উপরে চলে আসবে। তো এইভাবে আমরা যে কোনো এখান থেকে টেক্সট লেআউটটা পরিবর্তন করতে পারি। তো এইভাবে আমরা লেআউট পরিবর্তন করে এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারি। এখন আমরা দেখব পিকচারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কীভাবে কমাতে হয় এবং বাড়াতে হয়। পিকচারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কমাতে হলে এবং বাড়াতে হলে আমরা যে কাজটা করব, পদ্ধতি: প্রয়োজনীয় পিকচার সিলেক্ট করে ফরম্যাটকে ক্লিক করে পিকচার থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে ক্লিক করব। তো এটাকে আমরা ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট তৈরি করতে চাইলে তো আমরা এখানে পিকচারটা সিলেক্ট করব, তারপর হচ্ছে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অপশনে চলে আসব। এখান থেকে আমরা যে কোনো ব্রাইটনেস পিকচারের ছবিটাকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কমাতে পারবো এবং বাড়াতে পারবো।
এটাকে যদি আমি একটু টান দিয়ে এদিকে নিয়ে আসি তাহলে দেখা যাবে ব্রাইটনেসের অপশনটা একটু বেশি দেখা যাচ্ছে। এটাকে যদি ব্রাইটনেস দিই ছবিটা ব্রাইটনেস বাড়বে, কন্ট্রাস্ট যদি কমায় দিই তাহলে কন্ট্রাস্টটা কমে যাবে। তো এইভাবে আমরা যে কোনো পিকচারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কমাতে পারবো এবং বাড়াতে পারবো। আবার আমরা দেখতে পাচ্ছি সামনেই আমাদের কিছু ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কম বেশি রয়েছে। তো এখান থেকেও আমরা পিকচারের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট কমাতে পারবো এবং বাড়াতে পারবো। এখন আমরা দেখব কিভাবে একটা পিকচারে ছবি নিয়ে আসা যায়, শেপ নিয়ে আসা যায়। ইনসার্ট শেপস বিভিন্ন ড্রয়িং করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু শেপ। তো এই শেপগুলো কিভাবে নিতে হয়, তো শেপগুলো নিতে চাইলে আমরা ইনসার্ট অপশনে চলে আসব। ইনসার্ট অপশন থেকে শেপ অপশনে চলে যাব। ইনসার্ট থেকে শেপ, ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট থেকে শেপ অপশন থেকে যে কোনো শেপ আমরা নিতে পারবো। যে কোনো শেপে ক্লিক করলেই আমাদের সামনে সেই শেপটা চলে আসবে। তো আমরা প্রথমে এখান থেকে যে কোনো একটা এই শেপটা নিলাম। তো এখানে নিয়ে এখানে যদি টান দিই তাহলে শেপটা চলে আসবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মুখের মতো একটা শেপ, ইনসার্ট থেকে শেপ, তারপরে মুখের যে শেপটা আছে সেটা আমরা নিতে পারবো। তো এইভাবে আমরা যে কোনো শেপ নিতে পারবো। তারপরে এখানে একটা কার কিভাবে ড্রয়িং করতে হয় সেটা আমরা দেখব। তো ইনসার্ট থেকে আমরা কার ড্রয়িং করার জন্য এখান থেকে এই শেপটা নিলাম। ওকে, এই শেপটা নেওয়ার পরে আমরা চাকার জন্য দুইটা বৃত্ত সার্কেল আমরা নিয়ে নিব। সার্কেল একটা থেকে আরেকটা কপি করার জন্য কন্ট্রোল চাপতে হবে। কন্ট্রোল চাপলে একটা থেকে আরেকটা কপি হয়ে যাবে। উপরে আমরা যখনই একটা কারের উপরের অংশটুকু দেব, উপরের অংশটুকুর জন্য এই অংশ এই এই শেপটা নেব। তো এটাকে আমরা সেন্ড টু ব্যাক যদি করে দেই তাহলে পিছনে চলে যাবে। সেন্ড টু ব্যাক করে দিলে শেপটা পিছনে চলে যাবে। শেপের কালার বা কারের কালারটা চেঞ্জ করার জন্য আমরা যদি শেপ সিলেক্ট করি, সিলেক্ট করে শেপ ফিলে থেকে যে কোনো কালার পরিবর্তন করতে পারবো। এবং চাকার কালার পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করলে চাকার কালারটা পরিবর্তন হয়ে যাবে। এখন এটাকে সবগুলোকে সিলেক্ট করে এটাকে গ্রুপ করে ফেললেই একসাথে সবগুলো শেপ একসাথে থাকবে। এখন একটাকে আরেকটা কপি করলে এখানে ধরলেই একটা থেকে আরেকটা কপি হয়ে যাবে। তো এইভাবে আমরা যে কোনো শেপকে কপি করতে পারবো। এখন তারপরে হচ্ছে এখানে সূর্যের মতো আমরা একটা শেপ নিব। তো সূর্যের শেপ নিতে চাইলে এখান থেকে সূর্যের শেপ নিতে পারবো। এটা কালার পরিবর্তন করতে চাইলে ইয়েলো কালার দিলাম, এখন কালার পরিবর্তন হয়ে গেল। তারপরে আমরা এখানে একটা গাছ দেখতে পাচ্ছি। তো গাছটা যদি আঁকতে চাই তাহলে আমরা এখান থেকে ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে এখানে দেখেন একটা শেপ রয়েছে, সেটা হচ্ছে স্ক্রিবল, তো এটাতে যদি আমি ড্রয়িং করতে পারবো, যে কোনোভাবেই ড্রয়িং করতে চাই সেটাকে ড্রয়িং করতে পারবো। তো এখান থেকে সিলেক্ট করে এভাবে আমরা ড্রয়িং করতে পারবো। তো এভাবে খুব সহজে আমরা ড্রয়িং করতে পারছি। এখন এটা কালার যদি পরিবর্তন করতে চাই তাহলে এখান থেকে কালার পরিবর্তন করতে পারবো। তারপর এখান থেকে যে কোনো কালার এবং পাতার পাতা দিতে পারবো। পাতা দেওয়ার জন্য আমরা ম্যাক ইউজ করলাম। ম্যাক দিয়ে কি কিন্তু খুব সহজেই গাছের পাতা তৈরি করা যায়। তো এইভাবে এটাকেও সবগুলোকে একসাথে সিলেক্ট করে সিলেক্ট করছি কন্ট্রোল ধরে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ অপশনে যাব। তো এটাও একটা গ্রুপ হয়ে গেল। এখন এই গ্রুপ অংশটাকে আবার কন্ট্রোল ধরে যদি টান দেই তাহলে দেখছেন আরও বাড়ছে গাছ। কন্ট্রোল ধরে যদি আমি মাউস ধরে টান দিচ্ছি তখন কিন্তু গাছ বাড়ছে। তো এইভাবে আবার সিলেক্ট করে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এখন আমরা স্টার্ট দেখতে পাচ্ছি। তো এখানে স্টার্ট, এখানে স্টার্টের জন্য একটা দেখেন শেপ রয়েছে। তো আমরা এখানে শেপ নিতে চাইলে এই যে স্টার্ট শেপ আছে, এখানে আমি ক্লিক করলে স্টার্ট চলে আসলো। আচ্ছা, তারপরে হার্ট, এখানে লাভ একটা শেপ আমরা নিব। তো ইনসার্ট থেকে শেপ, লাভের শেপ, এখান থেকে আমরা লাভ শেপ নিতে পারছি। তারপরে আমরা শেপ ফ্ল্যাগ, তো পতাকা তৈরি করব। তো পতাকা তৈরি করার জন্য শেপ, এখান থেকে দেখেন একটা আঁকা বাঁকা শেপ নিব। তো এই আঁকা বাঁকা শেপ নিলাম, এটাকে সবুজ কালার করে দিলাম, গ্রিন কালার, এবং ইনসার্ট থেকে শেপ একটা নিয়ে নেব সার্কেল। তো এটাকে রেড কালার করে দেব। দেখেন একটা সবুজ পতাকা হয়ে গেল। তারপরে আমরা ইনসার্ট থেকে একটা ঘর তৈরি করব। তো ঘর তৈরি করতে গেলে কিছু শেপ রয়েছে। প্রথমে আমরা একটা রেক্টেঙ্গেল নেব, রেক্টেঙ্গেল নিলাম, তারপরে একটা ট্রায়াঙ্গেল নেব। তো ট্রায়াঙ্গেল নিতে চাইলে এখান থেকে ট্রায়াঙ্গেল সামনেই আছে, ট্রায়াঙ্গেলটা নিয়ে নিলাম। এবং আবার ঘরের দরজার জন্য এখান থেকে ইনসার্ট থেকে শেপ, তারপরে হচ্ছে এখানে ক্লিক করলাম, ওকে হয়ে গেল। তো এইভাবে আমরা যে কোনো ঘর তৈরি করতে পারবো। এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখেন খুব সহজেই কন্ট্রোল ধরে যদি আমি টান দিই তাহলে জানালা হয়ে গেল। দরজা থেকে আমরা কিভাবে সহজে জানালা তৈরি করে ফেললাম। তো এইভাবেই আমরা যে কোনো শেপ দিয়ে ডিজাইন করতে পারবো। তারপরে আমরা শিখব স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট হচ্ছে বিভিন্ন ডায়াগ্রাম করার জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। তো আমরা এই একটা স্মার্ট আর্ট কিভাবে তৈরি করতে হয় সেটা দেখব। তো স্মার্ট আর্ট তৈরি করতে হলে আমাদের যেতে হবে, আমরা নতুন একটা পেজ তৈরি করে ফেলবো। কন্ট্রোল এন্টার দিলাম, নতুন একটা পেজ হয়ে গেল। নতুন একটা পেজ, আমরা এই পেজের মধ্যে স্মার্ট আর্ট তৈরি করব। ইনসার্ট থেকে স্মার্ট আর্ট অপশনে আসবো। স্মার্ট আর্ট অপশন থেকে এখানে অনেকগুলো স্মার্ট আর্ট অপশন রয়েছে, আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে নেব। তো এখান থেকে আমি এই স্মার্ট আর্টটা নিয়ে নিলাম। তো এখানে কিছু লেখার চিত্র রয়েছে, যেমন এখানে যদি আমি লিখি এখানে আমরা লিখব হোম পেজ। তারপরে এখানে রয়েছে একটা টেক্সট বক্স, এটাকে যদি ডিলিট করতে চাই তাহলে আমি ডিলিটে ক্লিক করলেই ডিলিট চলে আসবে। তারপরে আমরা লিখব প্রোডাক্ট,
যে ডেভেলপার যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এখান থেকে যাওয়ার পরে আপনি মোটামুটি একটু নিচে আসবেন,
তারপরে আমরা লিখব সলিউশন,
শুরু হয়েছে, আপনি মোটামুটি এক দুই লাইন নিচে আসলেই আপনি কিন্তু এই সিলেক্ট আইটেমের পরে হচ্ছে এই যে ভিউ লেখা, আপনি এখানে ডাবল ক্লিক করলেও এই কোডটা আপনি এখানে পেতে পারেন, অথবা এই কোডটা আপনার এখানে
তারপরে আমরা লিখব লার্ন।
আপনি এখান থেকে নিলেও।
তো এভাবে আমরা যে কোনো ডায়াগ্রাম তৈরি করার জন্য স্মার্ট আর্ট ব্যবহার করে কাজ করতে পারবো। তো সহজেই আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটা ডায়াগ্রাম বা স্মার্ট আর্ট তৈরি করা যায়। তারপরে আমরা নতুন আরেকটা পেজ নিয়ে নিই। ওকে, নতুন একটা পেজ নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমরা কিভাবে চার্ট তৈরি করতে হয় সেটা দেখব। তো চার্ট তৈরি করতে হলে বিভিন্ন চার্ট করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। তো আমরা ইনসার্ট অপশন থেকে চার্ট অপশনে যাব। যে কোনো চার্ট সিলেক্ট করে যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে আমাদের সামনে চার্টটা চলে আসবে এবং এটাকে আমরা খুব সহজেই এডিট করতে পারবো। এডিট করতে চাইলে এখানে ক্যাটাগরিগুলা বা এখানে যদি আমি চেঞ্জ করে দিই তখন অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে যে কোনো কিছু আমরা যদি চেঞ্জ করি তাহলে সহজেই এটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখছেন এই যে এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা যে কোনো চার্ট তৈরি করতে পারবো। তো এইভাবে চার্ট তৈরি করার পরে আমরা দেখছি চার্ট পর্যন্ত আমাদের ক্লাস নাম্বার দশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট ক্লাসে।